এই যুবক, শুনছি তোরা বুঝি আল্লাহু আকবর কইলে আমরা ট্যাঙ্ক আগুন লাগি যায়। হ্যাঁ কইয়া হইছে জি অবশ্যই, আল্লাহু আকবর কইলে ট্যাঙ্কের মাঝে আগুন লাগি যায়। বাচ্চায় কইলিছে, তার উঠছে গুসা, কয় আয় বাইরে আয়, দেখতাম আল্লাহু আকবর কইলে ট্যাঙ্ক আগুন লাগেনি। কয় ওই লাগি যায়। কয় রে যদি লাগে না তাহলে কঠিন শাস্তি দেয়া, তোর শরীর থেকে চামড়া উঠাইয়া তোরে মারমু। আয় দেখি আগুন লাগে না লাগে না। হে কইয়া টেকছে, এখন কইলিছে মুখ দিয়া। এখন চিন্তা করলো আমি তো দেখছি না, আমি তো দেখছি না, ভয়ে কাতর হয়ে গেল। কইল আমার এক বদনা পানি দাও। তারা কয় পানির ট্যাঙ্কের লাগিয়া, কয় অজু করতাম। কয় অজু কিতা? কয়টা চিন্তাই নাই, অজু এটা আমরা মুসলমানের একটা আইন। অজু, অজু চিনুনি? মাতো না, অজু চিনুনি? অজু করলে গুনাহ ঝরে, অজু করলে যে নমাজ পড়ে না অজু করেনি, যার নমাজ নাই তার অজু নাই, যার নমাজ নাই তার অজু নাই, যার নমাজ আছে তার অজু আছে। পাঁচ বেলা অজু করে, পাঁচ বেলা তার সারা শরীর থেকে গুনাহ ঝরে। কয় আমরা রোজু আছে, পানি দিয়ে অজু করতাম, তারে পানি দিল, এ অজু করলো, অজু করিয়া দুই রাকাত নামাজ পড়লো। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর হুকুম আছে তোমরা নামাজ পড়িয়া আল্লাহর কাছে সাহায্য চাও। কিতাব পড়িয়া ও না, কিতাব পড়িয়া নমাজ পড়িয়া ফিলিস্তিনের লাগে সাহায্য চাও, নমাজ পড়িয়া ফিলিস্তিনের লাগে আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহর কাছে সাহায্য চাওয়া ছাড়া আমরা আর কোনো উপায় ও না নাই। সারা দুনিয়ায় মারে, সারা দুনিয়ায় মারে, সারা দুনিয়ায় মারে। এ ওযু করছে, ওযু করিয়া দুই রাকাত নামাজ পড়ছে, দুই রাকাত নামাজ পড়িয়া কান্না শুরু করছে। কয় আল্লাহ আমি তো দেখছি না, শুনছি আমার মুজাহিদ বাইরের মুখ থেকে আল্লাহু আকবর কইলে ট্যাঙ্কের মাঝে আগুন লাগি যায়। আমি হই বিশ্বাসে কইলিছি আল্লাহ, আল্লাহ আমি হই বিশ্বাসে কইলিছি, তোমার নামের বরকত আছে, তোমার নামের পাওয়ার আছে। আমার মুজাহিদ বাইরে কইছে আমি বিশ্বাস করছি আল্লাহ, ওই ফুনা কথা শুনে আমি কইলিছি তোমার নাম জফলে আগুনে ধরিলাই, আল্লাহ আমারে বেইজ্জত কইরো না, তোমার নামের বেইজ্জত কইরো না। খান্দে বেকুলইয়া খান্দে বেকুলইয়া খান্দে, আর আল্লাহর কাছে কয় আল্লাহ আল্লাহ আমি কইলিছি, বেবুতা বাচ্চা মানুষ কইলিছি, আল্লাহ তোমার নামের বরকত আজকে দেখাও, তোমার নামের পাওয়ার আজকে দেখাও। খানছে, খানবার মতো খানছে, কলিজা চিরিয়া খানছে। এরপরে তারে না সামনে নিচে, ট্যাঙ্কের সামনে নিচে ডক্টর আনাতুলির নিজের বক্তব্য, সে নিচে ট্যাঙ্কের সামনে সারিবদ্ধভাবে ট্যাঙ্ক রাখা, ওইখানে গিয়ে আসমানে দিয়ে চাইছে, আসমানে দিয়ে চাইয়া আর ট্যাঙ্ক মুখা ট্যাঙ্ক মুখা আওয়াজ হইয়া আর হইয়া উঠছে আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার হইছে, আর সব ট্যাঙ্কের মাঝে আগুন লাগিয়ে গেছে।
ডক্টর আনাতুলির লেখা, ওই দেখলো সে, ওই দেখলো, লেখছে আল্লাহরে আফগানিস্তান দেখছে, মানে আল্লাহর কুদরত দেখছে। আল্লাহরে দেখছে মানে আল্লাহ কও না, আল্লাহর কুদরতে দেখছে। ওইটা দেখার পরেই সে মুসলমান হয়ে গেছে। আর মুসলমান হওয়ার পরে তাশকন্দ গেছে। তাশকন্দ যাওয়ার পরে মুসলমানরা কইছে কিতা চাও? কইছে আমি যে নাম পুণ্যা মুসলমান হইছি, আমি যে নামের পাওয়ার দেখছি ওই নাম জপবার সুযোগ দাও, আমি মুয়াজ্জিন হইতাম চাই। জানি না এখন আছে কি নাই, জানি না, এটা তো বাক্কা দিন আগের কথা না, জানি না, এটার খবরও থাকি না। তা আল্লাহু আকবরের পাওয়ার আছে না নাই? মাতো না, আল্লাহু আকবরের পাওয়ার আছে না নাই? মুসা আলাইহিস সালামের লাঠির পাওয়ার, মুসা আলাইহিস সালামের লাঠির পাওয়ার, আর উম্মতে মুহাম্মদের আল্লাহু আকবরের পাওয়ার। মুসা আলাইহিস সালামের লাঠি রাখতা একটা লগে, আর মুসলমানের লগে রাখে আল্লাহু আকবর। মাতো না, আল্লাহু আকবর আছে না নাই? সবার লগে আল্লাহু আকবর আছে না নাই? সবার লগে আল্লাহু আকবর আছে না নাই? আল্লাহু আকবর আছে, সবার লগে আছে আল্লাহু আকবর। আল্লাহু আকবর মুসলমানের বড় হাতিয়ার। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলা প্রধান সেনাপতি। একবার জানলা রোম সম্রাট এই দুনিয়ার সকল বাতিল শক্তির সাথে একত্রিত হইয়া ষাট হাজার সেনারে নির্বাচিত ষাট হাজার সেনা একত্রিত করছে মদিনার উপরে আক্রমণ করবার লাগিয়া। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর পাইয়া তাই তো একবারে হতবাক, চিন্তার সাগরে নিমজ্জিত। তাইনের অধীনে আছে সর্বমোট মাত্র বিশ হাজার, বাঁচলে বাইরিব কয় হাজার। এই চিন্তায় তান চিন্তান্বিত, চেহারায় হাসে না, কথা ফুটে না। সাধারণ সেনারা তান চেহারা দেখা তারাও হতবাক, কি হইল আমরা প্রধান সেনাপতির, তান চেহারা হাসে না, তান মুখ দিয়ে কথা ফুটে না, কি সমস্যা হইল আমরার কাছে কিছু ব্যক্ত করেন না, ব্যক্ত করার মতো কোনো কিছু তাই পাই না, এর লাগি ব্যক্ত করেন না। একদিন সাধারণ সেনারা লইয়া বইছেন আর জুস উঠে গেছে। অদ্ভুত একটা প্রস্তাব শুরু করে দিলা, হে আমার সাধারণ সেনারা, আমার সাধারণ সেনারা, তোমরার কাছ থেকে আমি একজন চাই, তোমরার কাছ থেকে আমি একজন চাই, ষাট হাজার বাতিল সেনার মোকাবেলা করতায়। সব নীরব, কে জবাব দিত? ষাট ষাট হাজার বাতিল সেনার মোকাবেলা করবার লাগে তান একজন চাই। সবাই চিন্তার মাঝে পড়ে গেলা, আমরা প্রধান সেনাপতির মাথাত কিটাই ধরলো, আমরা বিশ হাজার তো আছি, আর তাই একজন চাই কেন লাগিয়া, তাই একজন চাই কেন লাগিয়া, কোন যুক্তিতে? আবার দুশ্মনের সংখ্যা ষাট হাজার, একজন ষাট হাজারের মোকাবেলা কেমনে করব? সব নীরব নির্বিকার বইয়া রয়েছে, কেউ কোনো জবাব দেন না। আবার ঘোষণা, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর, এ আমি একজন চাই, আসো কেউ ষাট হাজার বাতিল সেনার সাথে মোকাবেলা করতে হয়। আবার সবাই নীরব, কেউ জবাব দেয় না, সব মাথা ঝুঁকাইয়া রাখছে। আবার ঘোষণা, আসো কেউ, একজন চাই, ষাট হাজার বাতিল সেনার মোকাবেলা করতে হয়। লাফ দিয়ে দাঁড়াইছেন খালিদ ইবনে ওয়ালিদ সাইফুল্লাহ। আমাদের প্রধান সেনাপতি আবু উবায়দা, বিশ্বাস করো আল্লাহর কসম, ষাট হাজার বাতিল সেনার মোকাবেলা করার লাগে আমি প্রস্তুত। সব হতবাক। আবু উবায়দার জেলাখান মাথার ধরছে, খালিদ ইবনে ওয়ালিদেরও মাথার ধরছে। হেন কোন যুক্তিতে প্রস্তাব করলো একজন চাই, আর এন কোন যুক্তিতে দাঁড়াই গেল ষাট হাজারের মোকাবিলা করব, ষাট হাজারের সিমটাই ফুসবনি, মাতো না বা সিমটাই ফুসবনি। সব হতবাক নীরব হইয়া বয়ে রয়েছে। কিন্তু আবু উবায়দার বড় রাগ, খালিদ ইবনে ওয়ালিদের প্রতি তাইনের রাগ। অনেক খালিদ, এ খালিদ, এ খালিদ, দেরি করলে কেনে? আমার বুক বড় আশা আছিল প্রথম প্রস্তাবের সময় তুই দাঁড়াইতে, পয়লাবারে দাঁড়াইলে না, মনে করলাম দ্বিতীয়বারে দাঁড়াইবে, দ্বিতীয়বারে দাঁড়াইলে না, তৃতীয়বারে দাঁড়াইলে, তুই এত দেরি করলে কেন লাগিয়া? আমার আশা আছিল পয়লা প্রস্তাবের সময় তুই দাঁড়াইতে। উল্টা রাগ উঠে গেছে খালিদ ইবনে ওয়ালিদের। কয় আবু উবায়দা, প্রধান সেনাপতি আবু উবায়দা, এই চেয়ার আছিল আমার, এই চেয়ার তোমার না, এই চেয়ারের অধিপতি আসলাম আমি, তুমি আসলে আমার অধীনে সাধারণ একটা সেনা, তুমি আমারে বালা করিয়া চিনো, বালা করিয়া চিনো। তুমি জানো আমার শরীরের এমন কোনো অঙ্গ নাই, এমন কোনো অংশ নাই যে অংশের উপরে বাতিলের তরবারির আঘাত নাই। তুমি জানো আমি খালিদের তরবারি দুনিয়ার যে প্রান্তে গেছে বাতিল ধ্বংস হয়ে গেছে, সত্যের পতাকা উড়ে গেছে। আমার বুক বড় আশা আছে পয়লাবারে তুমি আমার নাম লইয়া প্রস্তাব করবা।